যুক্তরাজ্যের পার্লামেন্টে ব্রেক্সিট নিয়ে ভোট অনুষ্ঠিত হবে মঙ্গলবার। চুক্তি ছাড়াই ব্রেক্সিট কার্যকর হতে পারে বলে বাড়ছে শঙ্কা। শেষ সময়ে এসেও চুক্তিতে সমর্থন আদায়ে দৌড়ঝাঁপের কমতি নেই প্রধানমন্ত্রী থেরেসা মের। খসড়াটি পার্লামেন্টের অনুমোদন আদায়ে ব্যর্থ হলে চরম বিপর্যয় ডেকে আনবে বলে সতর্ক করেছেন মে। এই অবস্থায় মঙ্গলবার বিল বাতিল হলে দ্রুততম সময়ের মধ্যে মেয়ের বিরুদ্ধে অনাস্থা ভোট আনতে চায় লেবার পার্টি।
ইইউ থেকে বেরিয়ে যাওয়ার ডেডলাইন আগামী উনত্রিশ মার্চ, অথচ এ নিয়ে চুক্তির সুরাহা করতে পারেনি ব্রিটেন। খসড়া চুক্তি নিয়ে মঙ্গলবারের ভোটাভুটিকে সামনে রেখে তুঙ্গে উত্তেজনা। ইইউর সাথে দীর্ঘ দর কষাকষির পর অনুমোদিত চুক্তিটি বাঁচাতে রাজনীতিবিদদের সাথে শেষ মুহূর্তের আলোচনায় ব্যস্ত প্রধানমন্ত্রী থেরেসা মে। যদিও বিরোধী দল ছাড়াও মেয়ের দল কনজারভেটিভ পার্টির অনেক নেতার অবস্থান খসড়া চুক্তির বিরুদ্ধে। সোমবার ওয়েস্টমিনিস্টারে ব্রেক্সিট চুক্তি নিয়ে বিতর্কে বসছেন ব্রিটিশ এমপিরা। চুক্তিটি পার্লামেন্টে অনুমোদনে ব্যর্থ হলে থেরেসা মের বিপক্ষে অনাস্থা প্রস্তাবের ছক কষছেন তারা।
Between that and the end date, there would have to be a time to My own view is that I would rather get a negotiated deal now if we can to stop the danger of a no-deal exit from the E U on the twenty-ninth of March, which would be catastrophic for industry, catastrophic for trade, and the long-term effects of that would be huge.
no deal Brexit ঠেকাতে চাই আমরা, কারণ চুক্তি ছাড়া বেরিয়ে গেলে চরম ক্ষতির মুখে পড়বে শিল্প, বাণিজ্য তথা অর্থনীতি। তবে বর্তমান খসড়াটি সংস্কারের পক্ষে আমরা। আমাদের হাতে সময় খুবই কম, তাই দ্রুতই পদক্ষেপ নিতে হবে। খসড়াটি পার্লামেন্টের অনুমোদন না পেলে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের ডাক দেব আমরা।
I think Parliament did vote for an amendment to the Finance Bill this week, which indicated its opposition to
Theresa May বলছেন, মঙ্গলবার হাউস অব কমন্সে এমপিরা যে সিদ্ধান্ত নেবেন দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তা। বিভেদ ভুলে এমপিদের প্রতি দেশের স্বার্থকে প্রাধান্য দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।
এমপিরা চুক্তিটি বাতিল করে দিলে জাতীয় স্বার্থ বিরোধী হবে তা, যা জনগণের বিশ্বাস ভঙ্গের শামিল। চুক্তি ছাড়া ব্রেক্সিট হলে কর্মসংস্থান, অর্থনৈতিক নিরাপত্তা সকল ক্ষেত্রে তৈরি হবে ঘোর অনিশ্চয়তা। তাই রাজনীতি ভুলে দেশের স্বার্থে সঠিক সিদ্ধান্ত নেয়ার এখনই সময়।
গত ডিসেম্বরে ব্রেক্সিট চুক্তি নিয়ে পার্লামেন্টে ভোট হওয়ার কথা থাকলেও পরাজয়ের আশঙ্কায় শেষ মুহূর্তে তা পিছিয়ে দেন Theresa May. Dorothy Tasrin, Jamuna news.